আবর্জনার দুর্গন্ধে এই গ্রামের মেয়ের বিয়েই হলো না। জলপাইগুড়িতে পুরসভার আবর্জনার দুর্গন্ধে গ্রামের এক মেয়ের বিয়ে ভেস্তে গেল। শেষমেশ পুরসভার ডাম্পিং গ্রাউন্ড ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করলেন গ্রামবাসীরা। বুধবার সকালে এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অধীন বালাপাড়ায়। এই গ্রামেই জলপাইগুড়ি পুরসভা পরিচালিত ডাম্পিং গ্রাউন্ড রয়েছে। সেই ডাম্পিং গ্রাউন্ডে প্রতিদিন পঁচিশটি ওয়ার্ডের আবর্জনা ফেলা হয়। স্থানীয় বাসিন্দারা বলেন, এই আবর্জনার দুর্গন্ধে আমরা ভাত খেতে পারি না। আমাদের গ্রামে ছেলে মেয়ের বিয়ের সম্বন্ধ আসলে এই ডাম্পিং গ্রাউন্ডের চেহারা দেখেই বিয়ে বাতিল করে চলে যায়।
এখানে অনেক সমস্যা আছে পনেরো বছর থেকে ওখানে পৌরসভার জায়গা, সেই জায়গাটা করে নিয়ে চিহ্নিত করে চারপাশে গার্ডওয়াল করে দিবে, তাহলে পাবলিকের কোনো কোনো অসুবিধা না হয়। এখানকার লোক পাবলিক আমরা মানুষ না, আমি লোক কথাটা হলো যে আমরা তো মানুষ, তো করতে পারো কাজের জন্য। আর পাবলিকের যে অসুবিধা হচ্ছে সেই প্রজেক্টগুলো তোমাদের করতে কোনো, যেমন এই পৌরসভার থেকে একটা পাবলিক এই যে জেসিবিটা পারে না, এই মালগুলো সরে যায় পৌরসভা না কোথাও আছে মান্থলি, আপনার নিশ্চয়ই জানা আছে। এটা চলে কতক্ষণ জানা পৌরসভার আন্ডারে? এখানে দেড় ঘন্টার থেকে দুই ঘন্টা, দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা কতটুকু একে যতটুকু খাওয়া দিবেন ততটুকু চলবে। ওই যে দাঁড়া করে লাগিয়ে দিচ্ছে, এখনো তেল আসা এখন যাচ্ছে, পাবলিককে বলে যাচ্ছে আমরা তো পাবলিক নিয়ে দিছি। এই যে দাঁড়ায় আছে পাবলিক কাজ করতেছে, দেখতে পাচ্ছেন? ট্যাঙ্কি নিয়ে আসছে ওই বাথরুমে। দেখো ইঞ্জিনিয়ার কে আছে?
ইঞ্জিনিয়ার তো আমাদের ইসে বসুদা।
কোথায়?
উনি কোথায়?
আমার কথা শুনুন, আপনি নিশ্চয়ই কাজটা কন্ট্রাক্ট নিয়েছেন।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম হুম।
সিরিঞ্জ ফিরিঞ্জ আছে? না, সিরিঞ্জ নাই। ওর নাম যেন কি? বাবলু তো আরেকটা, ও হচ্ছে পঞ্চায়েত সমিতির সদস্য সভাপতি না?
না। হুম।
কি নাম যেন ওর? মকবুল।
আচ্ছা।
এই তো গন্ধের জন্য ভাত খাওয়া পারি না,
আচ্ছা, এই দাঁড়াও।
মাংস আনলে খাওয়া পারি না, মাছ আনলে খাওয়া পারি না, চারটে ভাত খাইতে পারি না, এত চারটে ভাত খাই ডিউটি।
তো বলছি যে এই গন্ধের নাকি শোনা যাচ্ছে যে আপনাদের বাড়ির কারোর বিয়ে হচ্ছে না, কি বলুন?
হ্যাঁ, আমার ছেলেটারে বিয়ে হয় না, ওই আসিলে এইটা দেখিলে পাও নাই।
তাই এখনো পর্যন্ত কতগুলো মেয়ে মেয়ে দেখিয়েছে,
হ্যাঁ হ্যাঁ দেখেছি বারো তেরোটা মেয়ে দেখেছি।
তারপরে বিয়ে হচ্ছে না। মেয়ের বাড়ি কি বলে?
মেয়ে বাড়ি বলে ওইখানে গাড্ডাখানা, ওইখানে আমি মেয়েটা কি করে দেই, গন্ধ গন্ধ পায় তো আসিলে, ওই জন্য তো দেয় না।
আচ্ছা।
এইবারে গেলে কেটে পালাইছে।
মানে দেখতে আসলেই গন্ধ পায়, তার জন্য বিয়ে হচ্ছে না।
গন্ধের জন্য তো আইছেন।
কি নাম আপনার? নাম?
কত বেলা নাই।
এই ছেলের বিয়ে হচ্ছে না, এই যে এইভাবে ছেলে পড়ে আছে, তাদের চিন্তায় রয়েছেন তাহলে?
হ্যাঁ, চিন্তা না, একটা ছেলেটাকে বিয়া দিলে আমরা মরি গেল তো শেষ।
হবে যে একটা মাল নিয়ে একটা কি একটা করবে।
ঠিক আছে।
আপনি মাল রেখে রেখে দিয়েছেন এখানে, কেন আপনি ভালো রাস্তার মধ্যে, এই চলাফেরা রাস্তার মধ্যে মালগুলো রেখে দিয়েছেন?
ইঞ্জিনিয়ার তো আমাদেরকে সেভাবে ইসে করেনি, আমাদের যে ঠিকাদার যে কাজটা দিচ্ছে সে বলছে এইভাবে করার জন্য।
আমি আমার কথাটা হয়তো আপনাকে হয়তো বোঝাতে পারছি না, নাকি আপনি।